বন্ধুরা যারা ইমার্জেন্সি বিয়ে শি করবেন তাদের জন্য দারুণ সুখবর বছরের উপর বছর ঘুরতেছেন বিয়ে শি করতে পারতেছেন না বয়স অনেক বেশি দেখতে অনেক কালো দুইটা তিনটে বেবি আছে বউ চলে গেছে বউ মারা গেছে যার কোনো পরিচয় নেই পৃথিবীতে যার কেউ নেই সেই ভাই চাইলো আমার মাধ্যমে বিয়ে শি করতে পারবেন ফ্রিতে কিভাবে বিয়ে শি করবেন কোথায় যাচ্ছি আমরা সবই দেখাই দেখেন একটা মুরব্বিকে আমরা নিয়ে যাচ্ছি দর্শক বন্ধুরা সবই জানতে পারবেন আসসালামু আলাইকুম আঙ্কেল কেমন আছেন ভালো আঙ্কেল আপনি আমাকে প্রথম কয় টাকা দিছিলেন একবারে প্রথম আপনাকে 500 টাকা দেওয়ার কয়েকদিন পরে আপনাকে ফোন দিছিলাম একদিন পর পরে আপনি আমারে তারপর বাড়ি এসে কয় টাকা দিছেন এই পর্যন্ত 5000 টাকা 5000 টাকা আপনি সদস্য হইছেন কতদিন আমাদের মাস দুই মাস হবে আজকে যে বিয়ে শাদি হবে আপনি খুশি না বেজার খুশি আল্লাহ ভরসা দোয়া করে আপনার মনটাই হাসি খুশি আছে এই যে আপনার কি হয় এই তো আপনার এই যে আপনার কি হয় আচ্ছা আচ্ছা দেখি এদিকে তাকাও তোমার নাম কি মাসুম এই যে তোমার কি হয় আচ্ছা তোমার আব্বু এখন তোমার বয়স কত কোন গেলাসে বড়ো রুদি এর কোনোদিন কষ্ট দিবেন না অনেকে বিয়ে শাদী করার পর কষ্ট দেয় কিন্তু কষ্ট দেওয়া যাবে না তুমি তো আব্বুর সাথে থাকবে ঠিক আছে এখন শুনেন আপনি ধরেন একটা বাড়িতে ধরেন ম্যানেজার হিসেবে যদি থাকেন মাসে দশ হাজার টাকা বেতন দিবে। আর যদি ওই বাড়িতে আপনি বিয়ে সাদি করে থাকেন তাহলে এই টাকাটা দেবে না লাভ কার তার লাভ নাঙ্গেল মিথ্যে কথা বললাম একটা লোক যদি আপনারা মাসে দশ হাজার টাকা বেতন দেয় বছরে কত হয় এক লাখ বিশ হাজার দশ বছরে বারো লাখ তিরিশ বছরে কত হয় ছত্রিশ লাখ তাহলে এই টাকাটা তো তার লাগলো না লাভ কার তার লাভ আপুদের কথা হলো কি যে যারে বিয়ে শি করব তার বাড়িতে থাকবো না আমার বাড়িতে থাকতে হবে কেন অনেকের একটা দুটো বেবি আছে বউ মারা অনেকের মনে করেন স্বামী মারা গেছে তাদের কথা কি যারা বিয়ে শাদি করবো আমার যদি বেবি দুইটা তার বাড়িতে নিয়ে যাই সম্ভব না আমার অত সম্বোধ আছে আমার বাড়ি থাকবে ঠিক না দর্শক বন্ধুরা দেখেন আমরা কোথায় দিয়ে যাচ্ছি দেখেন আপনাদের সবই দেখানোর চেষ্টা করতেছি দেখেন কোথায় দিয়ে কিভাবে কিভাবে আমরা যাচ্ছি। দেখেন একটু কষ্ট করে কোথায় দিয়ে কোথায় যাচ্ছি সিলেটে নিয়ে যাচ্ছি আমরা দেখেন সরাসরি যাচ্ছি দেখেন দেখেন যারা ঘর জামাই থাকবেন যাদের পৃথিবীতে কেউ নেই ইতিম অসহায় দিন আনে দিন খায় কৃষক মাঠে কাজ করে ভ্যান চালায় রিক্সা চালায় সবার জন্য ভালো কিছু উপহার দিব তাদের জন্য ফিরি যারা গরিব অসহায় যাদের ইনকাম বিশ হাজার টাকা নিচ্ছে তাদের কোনো টাকা পয়সা দিতে হবে না তারা আমাকে অ্যাডভান্স করবেন না তাদের জন্য ফ্রি করে দেব আরও তাদেরকে কোয়াদ দেব এবার সবার কাজে যদি ফ্রি করি আমি একটা বিয়ে করাই দেয়া দশ হাজার টাকা নেই আমার সাথে আপনারা কিভাবে যোগাযোগ করবেন কিভাবে আপনি আমার সাথে শর্ট টাইমে যোগাযোগ করবেন আমার কথাগুলো কাজে লাগান আমি একটা বিয়ে করাই দেয়া টোটাল নেই দশ হাজার টাকা পাঁচ হাজার টাকা আমার বাড়িতে এসে দিবেন আর পাঁচ হাজার বিয়ে হবে তারপরে আমাকে দিবেন এখন আমি কিভাবে বুঝবো যে আপনি আমার মাধ্যমে বিয়ে শাদি করবেন আমার নাম্বার যে পায় সেই ফোন দেয় যে পাবে সেই ফোন দিবে আমার নাম্বার এখন একটা ভাইয়ের সাথে যদি ভালো করে কথা বলতে যাই ফোন রিসিভ করে এক ঘন্টা সময় লাগবে তার মনের কথা শুনতে গেলে এখন ধরেন আমি যদি এক ঘন্টা করে একশো জনের সাথে কথা বলি একশো ঘন্টা সময় আমার লস হবে যদি আধা ঘন্টা করে একশো জনের সাথে কথা বলি পঞ্চাশ ঘণ্টা সময় লস হবে সেই ক্ষেত্রে আমি কীভাবে বুঝবো আপনি আমার সদস্য হবেন আগে আমার বিকাশে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন আমি আপনাদের তিন দিনের মধ্যে ফোন দেব আমার বিকাশ নাম্বার তিনটে নাম্বার জিরো ওয়ান নাইন সেভেন ফোর সেভেন এইট সেভেন নাইন সেভেন ফোর একটা জিরো ওয়ান সেভেন টু ফোর জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই এই যে একটা দুইটা জিরো ওয়ান সেভেন এইট ফাইভ নয়শো তিরিশ পাঁচশো দশ এই যে একটা তিনটে একটা নাম্বার তিন বের করে বলি জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই জিরো ওয়ান সেভেন টু ফোর একচল্লিশ সাতাশি পঁচানব্বই একটা জিরো ওয়ান নাইন সেভেন ফোর আটাত্তর উনআশি চুয়াত্তর জিরো ওয়ান নাইন সেভেন ফোর আটাত্তর উনআশি চুয়াত্তর জিরো ওয়ান নাইন সেভেন ফোর আটাত্তর উনআশি চুয়াত্তর এই যে একটা দুইটা জিরো ওয়ান সেভেন এইট ফাইভ নয়শো তিরিশ পাঁচশো দশ জিরো ওয়ান সেভেন এইট ফাইভ নয়শো তিরিশ পাঁচশো দশ এই তিনটা নাম্বার বিকাশ এই তিনটা নাম্বার নগদ এই তিনটা নাম্বার হোয়াটসঅ্যাপ এই তিনটা নাম্বার ছাড়া কোনো বিকাশও নেই নগদও নেই কোনো হোয়াটসঅ্যাপ নাম্বারও নেই দেখেন এই যে আমরা বিয়ে শাদি করতে দেখেন এই যে আঙ্কেলকে যেভাবে নিয়ে যাচ্ছি আপনাদেরকেও যদি আল্লাহ বাঁচায় রাখে এইভাবেই নিয়ে যাবো কি কন আঙ্কেল আপনাদেরকে ওইভাবে নিয়ে যাব কিন্তু আমাদের একটা সমস্যা মাঝে মাঝে ফোন ধরি আপনি একটু কষ্ট পাইছেন নি কষ্ট পাইছেন মনে তে বলে দিলেন অনেক সময় ফোন ধরতে পারি নাই টেনশনে ছিলেন যে পাঁচ হাজার টাকা দিছি মায়ের হয়ে গেছে মনে হয় হ্যাঁ মনে তে কন টেনশন তো লাগেই তো এই সিরিয়াল হয়েছে আপনাকে ডাকছি দুই মাস না আড়াই মাসই হবে তিন মাস কি হবে না তাহলে দেখেন দর্শক বন্ধুরা আপনারা অ্যাডভান্স করেন আপনাদেরকে আমিও ফোন দেব আমিও ফোন দিয়ে আমাদের এখানে আনবো এনে চেষ্টা করব আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য দেখেন এখন আমরা কোথায় কোথায় দিয়ে যাচ্ছি আপনাদেরকে আমি এনে চেষ্টা করবো আপনাদেরকেও যেন ভালো কিছু দিতে পারি দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন যারা অন্তর দিয়ে ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন কারণ যদি আপনি আমাকে ভালোই না বাসেন তাহলে শেয়ার করবেন কি জন্য যারা শেয়ার করবেন মনে করব আমাকে অন্তর দিয়েই ভালোবাসেন তাদের ম্যাসেঞ্জার রাইখেন মেসেঞ্জারে নখ দেবো আর সবাই ইউটিউব থেকে ভিডিও দেখবেন আর অ্যাডভান্স করেন আমি আপনাদের ফোন দেব তবে একটা কথা বলি একটা ডাক্তারের কাছে যদি একশো রুগী যায় একশো রুগী কখনও ভালো হয় না হয়তো একশো জনের মধ্যে আশি জন ভালো হয় তা আমার এখানেও যে দশজন মানুষ আসেন ভাই আটজন আশা করি ভালো কিছু পাবেন কিন্তু আমাকে যারা অ্যাডভান্স করবেন দায় দাবি ছেড়ে দিয়ে অ্যাডভান্স করবেন কোনো কিয়ামতের মাঠেও কোনো দাবি রাখতে পারবেন না কারণ জন্ম মৃত্যু বি একমাত্র আল্লাহ হাতে আমরা একটা মাধ্যম সর্বোচ্চ আপনার জন্য চেষ্টা করব ভালো কিছু দেওয়ার জন্য দর্শক বন্ধুরা এর থেকে ভালো কিছু আসলে বলতে পারলাম না চেষ্টা করব আর অনেকে হয়তো ফোন দিচ্ছেন ভাই অনেকের ফোন অনেক সময় রিসিভ করতে পারিনি আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন যারা সদস্য আছেন যে নাম্বার দিয়ে অ্যাডভান্স করছেন ওই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন ওই নাম্বার দিয়ে হোয়াটসঅ্যাপ খুলে আমাদের সাথে যোগাযোগ করবেন একটা আবুকে চয়েস করছেন স্ক্রিনশট শর্ট মেরে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন আমরা দ্রুত আপনাদের সাথে দ্রুত যোগাযোগ করার জন্য চেষ্টা করব শর্ট টাইমে ধন্যবাদ দেখেন বন্ধুরা আমরা কোথায় কোথায় দিয়ে যাই আপনাদেরকে তাও আবার একটু দেখানোর চেষ্টা করি দেখেন দেখছেন সঙ্গেই আছে আমাদের দুলে ভাই ভাইরাল সেই দুলে ভাই অনেকে আপনার বলে ভাই ভাইরাল সেই ভাইরাল দুলে ভাই দেখেন আর যাকে নিয়ে যাচ্ছি আঙ্কেলকে আর একটু আপনাদের দেখাই দিই দেখেন আঙ্কেলের বয়স কত আঙ্কেল ষাট বছর আল্লাহ ভরসা এখন আপনার কাছে তো কিছু সাহাফা নাই আমাদের নামাজ কলাম পড়ে দোয়া করবেন হ্যাঁ পাঁচ হাজার তো নামাজ পড়বে না দোয়া করবেন এর থেকে সাহাফা কিছু নাই আর পাঁচ হাজার তো আজকে দেওয়া লাগবে রে খুশি খুশি হয়ে দেশকে আজকে বিশ হাজার দিয়ে যাবেন হ্যাঁ চাবো না খুশি হয়ে যাবেন তাই নিব ঠিক আছে আচ্ছা আল্লাহ ভরসা আপনার কাজ যদি করি আর দশ জনের আপনার মাধ্যমে আসবে আসবে না আল্লাহ ভরসা তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন সবাই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন অন্তরে অন্তর দিয়ে যারা ভালোবাসেন আপনাদেরও এইভাবে নিয়ে যাব বিভিন্ন জায়গায় প্রস্তুত থাকেন যারা যারা আমাদের সদস্য আছেন ভিডিওটা শেয়ার করে দেয় যারা যারা সদস্য আছেন আপনারাও প্রস্তুত থাকেন আপনাদের এইভাবে নিয়ে যাবো বিভিন্ন জেলায় ঠিক আছে ধন্যবাদ সবাইকে